রাজ্যের মহিলাদের তিন মন্ত্রে উজ্জীবিত করতে সোমবার কর্মসূচি ঘোষণা করল প্রদেশ কংগ্রেস। তিনটি মন্ত্র হল জয় বাপু, জয়দীপ, জয় সংবিধান। এই তিনটি মূল মন্ত্রে দেশ ও রাজ্যের শাসক দলের বিরুদ্ধে জনমত গঠনেই এই প্রয়াস কংগ্রেসের। সোমবার AGARTALA য় প্রদেশ কংগ্রেস ভবনে বসে এ কর্মসূচি ঘোষণা করতে দেখা গেল দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তীকে। পাশে ছিলেন কর্মচারী ফেডারেশন নেতা প্রাক্তন শিক্ষক শান্তি রঞ্জন দেবনাথ। আগামী ২৩শে জানুয়ারি নেতাজির জন্মদিবসের আবহে এই কর্মসূচি সংগঠিত করা হবে রাজধানীর থেকে দূরে বিশ্রামগঞ্জে।
ধরনের প্রস্তুতি গ্রহণ করছে। সেই প্রস্তুতির অঙ্গ হিসাবে সারা দেশে যেমন এই ভয়ঙ্কর বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার লড়াই চলছে, তারই অংশ হিসাবে আগামী 23শে জানুয়ারি আমাদের রাজ্যের যে মহিলা কংগ্রেস, সে মহিলা কংগ্রেস সর্বভারতীয় যে আমাদের যে এখন যে কর্মসূচি, সেটা হচ্ছে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান, তারই অঙ্গ হিসাবে ন্যায়ের দাবিতে মহিলাদের যে রাজ্যব্যাপী কনভেনশন বিশ্রামগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কনভেনশন থেকে মহিলা সুরক্ষা সহ রাজ্যের আইন শৃঙ্খলা, নেশা, এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা প্রতিবাদ আন্দোলন কর্মসূচি মহিলাদের নিয়েও সংগঠিত করার প্রয়াস নেব। এই ক্ষেত্রে
কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী রাজ্যের আইনের শাসন, নেশা বাণিজ্য নিয়ে একদিকে যেমন গেরুয়া শিবিরকে কাঠগড়ায় তুলেছেন, ঠিক তেমনি এই ইস্যুতে বাম আমলকেও একই গোত্রে বেঁধেছেন। তার দাবি, পুলিশ এই আমলে যে এফআইআর গ্রহণ করে না, পুলিশের সেই রোগ পুরনো। চতুর্থ বাম আমল থেকেই এই রোগে আক্রান্ত ছিল পুলিশ, এখনও সেই রোগ থেকে মুক্ত হয়নি এই রাজ্যের পুলিশ। কি বলেছেন শোনাব।
গরমিল আছে, কারণ পুলিশকে ওই বামপন্থী ফ্রন্ট সরকারের সময় থেকে পুলিশের মধ্যে একটা প্র্যাকটিস চালু হয়েছিল। সরকারের সময় বললে ভুল হবে, চতুর্থ প্রধানত চতুর্থ বামপন্থী ফ্রন্ট সরকারের সময়কাল থেকে পুলিশ ইচ্ছাকৃতভাবে তাদের উপরের নির্দেশে থানা স্তরে সেখানে এফআইআর এন্ট্রি করতো না, জিডি এন্ট্রি করতো না।
রাজ্যের পুলিশকে কাঠগড়ায় তুলে প্রবীর চক্রবর্তীর অভিযোগ, পুলিশ অসত্য তথ্য পরিবেশন করছে, ওপরের নির্দেশে পুলিশ এফআইআর নেয় না। শিক্ষা প্রসঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে প্রবীর চক্রবর্তীর অভিযোগ, দেশ ও রাজ্যের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য কায়েম করছে বিজেপি সরকার।
যে শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে আজকে আমাদের রাজ্যে ঘটনা, কিন্তু গোটা দেশে সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে যে উচ্চ শিক্ষা ক্ষেত্রে আজকে ওই ধর্মীয় উগ্র ধর্মীয়করণ করার চেষ্টা, সেখানে গেরুয়াকরণ করার চেষ্টা, এগুলি আজকে সুপ্রিম কোর্টও স্বীকার করে নিতে বাধ্য হচ্ছে। আমাদের যে কেন্দ্রীয় সরকারের যে নূতন শিক্ষানীতি, এর ফলে স্কুলগুলিকে একত্রিতকরণের যে ব্যবস্থা চালু করা হয়েছে, এর ফলে আমাদের দেশে, আমাদের রাজ্যেও আজকে ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে।
আজকের সংবাদ সম্মেলনের আগাগোড়াতে ছিল রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে নানা ইস্যুতে সমালোচনায় ভরা। রুটিন মাফিক সংবাদ সম্মেলনে রুটিন মাফিক কথাবার্তাই পরিলক্ষিত হয়। সংবাদ সম্মেলনে সবচেয়ে বেশি সোচ্চার হতে দেখা গেল নেশা নিয়ে। নেশার সাগরে পরিণত রাজ্য, এমনই বক্তব্য রাখা হয়েছে কংগ্রেসের সংবাদ সম্মেলনে। নতুনত্ব বলতে প্রাপ্তি শুধু একটাই, মহিলা কংগ্রেসের কনভেনশন কর্মসূচি। নারী সুরক্ষা সহ আইন শৃঙ্খলা নিয়ে এবার ময়দানে মহিলা কংগ্রেসকে যে ঢাল করে আসর গরম করার কৌশল নিয়েছে, আজকের সংবাদ সম্মেলনের মেজাজ থেকে এটাই বোঝা গেল। Bureau report, Times 24।